আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছেন ক্রীড়া ভাষ্যকার জামিলুর রহমান। সদ্য সমাপ্ত দুই ম্যাচের টেস্ট সিরিজ বাংলাদেশ যেটা ড্র করতে সক্ষম হয়েছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। সেই 2009 সালে আমরা ওদের মাটিতে গিয়ে ওদেরকে সিরিজে হারিয়ে এসেছিলাম, জগৎ ধোলাই করে এসেছিলাম। তারপর ঠিক 15 বছর পর বাংলাদেশ আরও একটা টেস্ট ম্যাচ জিতলো কিংস টাউন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদের বিরুদ্ধে, এবং সিরিজটা 1-0-তে পিছিয়ে থাকার পর শেষ ম্যাচ জিতে 1-1 সমতায় টেস্ট সিরিজ শেষ করলো। এবং এবছর 2024 যে ICC world test championship third সাইকেলে বছরের শেষ টেস্ট ম্যাচ জয় দিয়ে শেষ করলো বাংলাদেশ। টানা তিনটে সাইকেলে শেষ ম্যাচগুলো বাংলাদেশ জিতেছে। তো এই জয়টাকে জামিল আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
না, এক সঞ্জীবনী শক্তি ফিরে পাওয়ার একটা জয়। আমরা তো যে পারফরমেন্স দেখেছিলাম পাকিস্তানের বিপক্ষে, সেখান থেকে ইন্ডিয়ার বিপক্ষে, আফ্রিকার বিপক্ষে তো খুঁজেই আমরা পাইনি। আমরা বা দর্শক শ্রোতাদের কথা যদি বলি, তারা অনেকটাই হতাশ হয়েছে যে এইরকম কেন হচ্ছে। প্রথম টেস্টে অধারাবাহিক।
এত অধারাবাহিক কেন? বিশেষ করে হঠাৎ করে ব্যাটিং লাইন আপটা কেন যেন ভঙ্গুর হয়ে গেল, কেউই দাঁড়াতে পারছিলেন না। এবং এই দলটাই আপনি দেখেন, নাজমুল হোসেন শান্ত নিয়মিত অধিনায়ক তিনি ছিলেন না, অভিজ্ঞ মুশফিকুর রহিম ছিলেন না, সাকিব তামিম তো অলমোস্ট বিদায়ের পথে, মাশরাফি মাহমুদুল্লাহ তারাও কেউ নেই। তো একেবারে ইয়াং চ্যাপ একটা টিম। মুমিনুল তিনিও সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংসে অসুস্থ হয়ে গিয়েছিলেন, শেষ দিকে ব্যাট করতে এসেছিলেন দলের প্রয়োজনে, কিন্তু সেখানেও তিনি সুবিধা করতে পারেননি। ব্যাটিংয়ে বলুন, বোলিংয়ে বলুন, সব নতুন মুখ যেন সামনে থেকে স্টেপ আপ করলো, ফরওয়ার্ডে এসে দলকে একটা চমৎকার জয় উপহার দিল। এবং একই সাথে নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের যে টাকাবুকাল সাহসী ভূমিকা, সামনে থেকে নেতৃত্ব দেওয়া, ব্যাট হাতে বল হাতে, এইটা একটা দারুণ চমক।
এখানে আমি একটু যোগ করি, ক্যাপ্টেন হিসাবে খুবই অ্যাজাইল দেখিয়েছে মেহেদী হাসান মিরাজকে, নিজেও পারফর্ম করেছেন এবং তার খেলোয়াড়দের কাছ থেকেও সেটাটা বের করে আনার চেষ্টা করেছেন। এবং তাইজুলের 5 উইকেট, নাহিদ রানা প্রথমবারের মতো 5 উইকেট নিলেন, অসাধারণ আমি বলবো বিদেশের মাটিতে।
বিদেশের মাটিতে 5 উইকেট তাই জন্য।
এবং কামব্যাকটা খুবই গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশ দলের জন্য, সেটা কিন্তু করে দেখিয়েছে।
কিন্তু সিরিজ সেরা হয়েছেন তাসকিন, যিনি বল হাতে প্রত্যেকটা ইনিংসে ধারাবাহিক ছিলেন এবং এই সিরিজের সর্বোচ্চ উইকেট সংগ্রাহকদের তালিকায় তাসকিন নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন এবং এই ধারাবাহিকতা তিনি আগামীতেও মেনটেন করতে চান। কিন্তু সবচেয়ে বেশি আলো কেড়ে নিয়েছেন আমার মনে হয় একেবারে তরুণ খেলোয়াড়, টানা তিনটি টেস্টে যিনি হাফ সেঞ্চুরি করবেন দুর্লভ খ্যাতি অর্জন করলেন তিনি জাকের আলী অনিক। মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় একজন দুর্দান্ত ফিনিশার আমরা অল ফরম্যাটসে এই জাকের আলী অনিকের মাধ্যমে পাচ্ছি কিনা। তার 91 রান হিট ম্যাটেরিয়াল, বাংলাদেশ 101 রানে সেকেন্ড টেস্টটা জিতল। এবং ব্যাট হাতে সাদমান জাকিরের জায়গায় এই সেকেন্ড টেস্টের সুযোগ পেয়ে দেখুন কিভাবে ঝলসে উঠলেন। প্রথম ইনিংসে 64, পরের ইনিংসে খুবই কার্যকর 46 রানের চমৎকার একটা স্টার্ট এবং পজিটিভ ক্রিকেট খেলেছে, দ্রুত গতিতে সবাই রান তুলেছে এবং বাংলাদেশ এগিয়ে গিয়েছে।
ধারাবাহিকতাটা খুবই গুরুত্বপূর্ণ।
এবং এই ধারাবাহিকতা রক্ষা করা এখন বড় চ্যালেঞ্জ। সামনে আমাদের one day series, T20 series, ওদেরই মাটিতে ওদের বিরুদ্ধে
হ্যাঁ দেখুন, কারণ আপনি যে ধারাবাহিকতার কথা বলছিলেন, আমাদের কিন্তু সামর্থ্য আছে, স্কিল আছে, স্ট্যামিনা আছে, সবকিছু আছে, কিন্তু আমরা শুধু ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারছি না, অ্যাজ এ টিম পারফর্ম করতে পারছিলাম না, সেই জায়গায় সেকেন্ড টেস্ট এসে বাংলাদেশ যেন পারফর্ম করে এই বিষয়টা।
অ্যাজ এ টিম পারফর্ম করতে পারছি না। জি, ধন্যবাদ আপনাদের সবাইকে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য আমাদের অফুরন্ত শুভকামনা রইল। ওয়ানডে সিরিজ, টি20 সিরিজেও এই জয়ের ধারা অব্যাহত থাকুক, ওয়েস্ট ইন্ডিজ জয় করে দেশে ফিরুক বাংলাদেশ, বছরের শেষটা রাঙিয়ে দিক। সামনে এনসিএল টি20 আছে এবং বিপিএল 30 ডিসেম্বর শুরু হয়ে যাচ্ছে। সব ভরপুর ক্রিকেট মৌসুম আমাদের সামনে। আমরা এভাবে প্রতিনিয়ত আপনাদের সামনে আসবার চেষ্টা করবো ক্রিকেটের আপডেট নিয়ে। সঙ্গে থাকুন।